পিছনে ঠাকুরের চালি আছে, ধরো।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো। নে সাধু, আমরা ভালো মানে কয়েকদিন পর পর নিমন্ত্রণ খাই। আমি কয়টা নিমন্ত্রণ মিস করলাম, আমার ব্যাগে আরেকটা নিমন্ত্রণ পড়ে গেছে। তাই আমরা আজকে সিঞ্জুরি সবাই মিলে নিমন্ত্রণ খাইতে যাচ্ছি। তো চলেন আপনারাও। আর নন দাদা
বাকি আমাকে থুয়ে দেবো, আমাকে থুয়ে দেবে তা।
মণিমা আসো, দাঁড়ান। এই যে দেখেন গ্রামের দৃশ্য, খুব সুন্দর। গাছের গাছে টাটকা বেগুন, আমরা বলি এটাই লাফা বেগুন। আপনারা কি বললেন আমরা জানি না ঠিক। আচ্ছা, কি নিমন্ত্রণ খাইবে না?
যদি নিয়ে যাও তোমাকে সাথে
তা আসো, খালি সময় হয়ে গেছে। ও বনি আজকে যাচ্ছ নিমন্ত্রণে, তো চলো।
ইয়ে গো যে নিলয় লিখন
ওরা যাব না,
আর যাবো না, নিলয় নিয়ে যাবার তা।
ফালাই দিবে কে? নাতি পুতি হইব না গো, না ফালাই দেন না ওকে।
ওরা ভাত খাবো।
নাতি বইয়ের ভাত কাপড় দিবে।
অনেক বিছে বিছে বলবো। আনিস নে বেতে জায়গা তোর দিদির ব্লাউজ সব তুই না করছি। আমি এখন দেখি না।
এবার ইয়ে আনন্দ বেশি নাকি না মণিমা? আমি আসি, আমি আসছিলাম না তোমাকে নীরব নীরব তেনে।
হ কত দিব মিস করছে সাত আট হইব।
খুব
হ্যাঁ, 5-6টা।
মা সর্ষে প্রতি বছর যা হয় এবছর সেরকম হয় না। সার তো ঠিক মতো দিছি, দুইবার করে সার দিছি, ওইলে নেই হয়, কিন্তু বুঝলাম না আমাকে ক্ষেত ছাড়া আশেপাশে সব ক্ষেতে সুন্দর হয়েছে। মানে দক্ষিণ
এই যে আমরা সবাই যাইতেছি নিমন্ত্রণে, খুব ভালো লাগে রে পূর্ণিমা। রোদ নাই গো, ভালোই রোদ।
সর্ষে ফুলে লাগা
কালা খাই বেশি বোঝা যায়।
ফুল
চলো চলো চলো।
সামনে আবার একটু আছে, সাদা হলুদ মিক্স করা আছে। এই যে এটা আরো সুন্দর, দুই পদের সর্ষে। এটা একটু সর্ষে মনে হয়, এটা হলুদ সর্ষে, তাই না? আর এটা যে হলুদ যেটা ফুল, এটা হইছে খড়ি আর কি। আর এটা যেমন হলুদ সাদা মিশিয়ে এটা হলুদ, এই সরষেটা হলুদ হই। আর এটা লাল, এটা সরষে হইব লাল, আর এটা সরষে হইব হলুদ। সামনে এসে বলছি ভুট্টা ক্ষেত, এগুলো খুব চলে, এগুলো অনেক ভালো, সব কিছুর মধ্যে আছে। এই যে আলু, এটা হচ্ছে ভুট্টাটা হচ্ছে গরুর পক্ষে খুব ভালো।
মানুষ
এটি আমরা এলাম আবার দোকানে।
দৌড়া টাকা দিতেছে এর হালি করে নিয়ম।
শেষ কিছু বাজার নিয়ে যাম, ডিম নিয়ে যাম, ময়দা নিয়ে যাম, আর 1 কেজি সয়াবিন তেল নিয়ে যাম।
এই না আব্দুল্লাহ, তোমার যত দিয়ে আমার তত। তোমার কয়টা দিতে? 1
আলু আলু কত করে কেজি?
4 5 1 2 3 4 5 5।
আলু ও 55।
এই তোমার তো বেশি বেশি বুঝে একদম।
ওই যে দোকানে আইছিল, তা তো দোকানদার ইয়ে নে, দোকানে নে। কপি জানছে। হ্যাঁ।
নিমন্ত্রণ খাওয়া ভালোই হইলো মোটামুটি। এই যে দেখেন অবস্থা, বাড়িতে না থাকলে। নিমন্ত্রণ খেয়ে গেলাম আর কিছু বাজারঘাট করে নিয়ে গেলাম। মুড়ি ফুরিয়ে গেছে, বাড়িতে এসে দেখি মুড়ি নিয়ে গেলাম। আরেকটা আছে কাহিনী, আজব ঘটনা আমার কাছে আছে। এই তো দেখেন বাড়িতে না থাকার কারণ, এই যে অনেক বাজার নিবেনছি, এই করে হেলাইছি, কাহিনী হেলাইছি, কি করুম, বাড়িতে থাকার না কষ্ট, থাকলে তো এত কষ্ট হইতো না। আসিলাম দেখে তো কষ্ট, বাজারঘাট সব একবারে খালি খালি, কারণ এখন তো আর রান্না করে তো খাইতে হইব। তাই আর কি নিমন্ত্রণ খাওয়া হইলো, বাজারঘাট করা হইলো, এক কাজে দুই কাজ হইলো, এক দিলে দুই পাখি মারা হইলো। এই তো নিয়ে গেলাম অনেক কিছু। নিমন্ত্রণ খাওয়া কি মনে হইলো গো? নিমন্ত্রণ ভালোই মোটামুটি হইলো। নিমন্ত্রণ খাওয়াটা আর কি দেখাইতে পারি নাই, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, বিশেষ করে মহিলারা আরও বেশি। সারা দাদু মুড়ি বস্তা নিয়ে যাবেন সে, আমার কাছে আছে আলু, পেঁয়াজ, ময়দা, কিছু তেল নিয়ে গেলাম। তো বাড়িতে এসে পৌঁছাইলাম, অনেক কষ্ট হইলো, কিন্তু তেল অনেক পড়ে গেছে নাকি না পড়ে গেছে এইটা ঠিক বলতে পারলাম না, পরে পাশে খুইলে আর কি দেখতে হইব। অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখন এই পেঁয়াজ আলু খুব ওজন, তারপর সাথে আছে তেল, আছে ময়দা, সব কিছু ওজনের জিনিস আনতে খুব কষ্ট হইলো আমার। আজকে ভিডিও এই পর্যন্তই।
মুড়ির বস্তা রইলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, হাজারবার ধন্যবাদ।